হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন সি ডাটা OLT, 4 পোর্ট OLTকে রূপান্তর করুন 8 পোর্টে। হ্যাঁ, এটা খুবই আপনাকে শুনতে আশ্চর্য মনে হলো, এটাই বাস্তবতা। সো আমার হাতে যে এটা দেখতেছেন এটা হচ্ছে 4 পোর্টের OLT। এটা পার পোর্টে হচ্ছে আপনার 64 পোর্ট পার পনে, আর আপনার 4 পোর্টে পাচ্ছেন হচ্ছে আপনার 256 অনু আপ করতে পারবেন। আর এখানে আছে আপনার 4টা 10G uplink port. So এটার মাধ্যমে আপনি 10G uplink করতে পারবেন। সো এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে আমি কিভাবে এটাকে 8 পোর্ট করব। হ্যাঁ, এটাই বাস্তব। এই যে আমার এদিকে একটা গার্ড স্লট দেখতেছেন, এটাতে আর একটা পন কার্ড যদি আমি বসাই দিই তখন এটা হয়ে যাবে 8 পোর্ট। আপনারা যখন আইএসপি প্রথমে শুরু করেন তখন হয়তো ইউজার সংখ্যা কম হতে পারে, কিন্তু আপনার ডে বাই ডে যখন আপনার ইউজার বাড়বে তখন আপনাকে কিন্তু পণের চাহিদাও বাড়তে থাকবে। সো আপনি যখন OLT কিনবেন তখন আপনার একদিন বা আপনার বছরে চিন্তা করলে হবে না, আপনাকে চিন্তা করতে হবে লং টার্মে কিভাবে আপনি সার্ভিসটা লং টার্ম দিতে পারেন। সো দেখেন আমার এটা 4 পোর্ট আছে, এটা 256টা পর্যন্ত অনু আপ করা যায়, কিন্তু আমি যদি এটাকে 8 পোর্ট করতে চাই তখন আমার হচ্ছে আরেকটা পন কার্ড লাগবে। কি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার সি ডাটার পন কার্ড। এখানেও ঠিক 4টা পন পোর্ট, খুব ইজি। এখানে 4টা পন আছে, এটাতেও ঠিক সেম পার পোর্ট হচ্ছে 64 পোর্ট এবং এটাতে 256টা অনু কানেক্ট করা যাবে। সো এটা কিভাবে করে আমি সেটা একটু দেখাই প্রসেসটা। দেখতে পাচ্ছেন এখানে দুটো স্ক্রু আছে, আমি শুধু স্ক্রুটা একটু খুলবো। এই যে দেখুন একদম ইজি, আপনার বাসায় যে কোনো টেস্টার আছে ওটা দিয়ে এটা খুলে ফেলতে পারবেন। সো এইরকম একটা স্লট বসানোর এখানে জায়গা আছে। আমি এখন কি করব দেখেন, এখানে দুটো গার্ড আছে, এই যে এইখানে আপনার দুটো গার্ড আছে, এই গার্ডের মাঝখানে কিন্তু এটা বসায় দেওয়া, that's it, আর কিছুই না। দেখুন বন্ধুরা, আমার এখন হয়ে গেছে 8 পোর্টের OLT। তাইলে আপনার এর থেকে আর সহজ হয়ে কি। এবং এটাতে পাচ্ছেন হচ্ছে 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, এবং এটাতে সব অনু সাপোর্ট করে। আবার এটাতে যেটা নতুনত্ব পাচ্ছেন, এখানে আছে নতুন সিএমএস, সিডাটা নতুন সিএমএস থাকার কারণে আপনি মোবাইলে ক্লাউড ভার্সন ইউজ করতে পারবেন, যেটা সেন্ট্রাল ম্যানেজমেন্ট সিআরএম। আপনার ধরেন 5টা OLT আছে, আপনি ওই 5টাকে সেন্ট্রাল ক্লাউডলি মনিটরিং করতে পারবেন একটার মাধ্যমে। এটা খুবই ইজি এবং এটা বিক্রয়ত্ব সেবা 2 বছর ওয়ারেন্টি আছে। আর একটা বিশেষ এখানে সুবিধা পাচ্ছেন, এই যে এই 10G পোর্টটা, এগুলো কিন্তু আপনি চাইলে 1G হিসেবেও ইউজ করতে পারবেন, আপনি চাইলে 10G হিসেবেও ইউজ করতে পারেন। সো যেটা অন্য কোনো ওএলটিতে নাই। সো আর এনএমএস এর দিক দিয়ে যদি চিন্তা করি, এটা লেটেস্ট এনএমএস আসছে, আপনারা সবাই জানেন সিডাটা নতুন এনএমএস একদম। আপনি এখানে ড্যাশবোর্ডে কয়টা অনু আপ হচ্ছে, কয়টা লিঙ্ক আপনার ডাউন, লুপ ব্যাক কোন অনু থেকে ছাড়তেছে কিনা, এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং এই ওএলটিতে দেখা যায়। এবং আরেকটা সুবিধা আমি আপনাদেরকে দিব, সেটা হচ্ছে যারা ধরেন ওএলটি কিনবেন এবং কেনার সময় আপনি বললেন যে ভাই আমার তো এখন সব টাকা নাই, আমি কিভাবে কিনবো, এটাতে আমাদের আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি একটা ডাউন পেমেন্ট দিয়ে এই ওএলটি লক সিস্টেমে আপনি নিতে পারবেন। এতে করে আপনার কোনো প্রবলেম হবে না, আপনি পেমেন্ট করবেন, আপনার লক আমরা খুলে দিব। সো এইভাবেও আপনারা নিতে পারেন। আমাদের কাছে এছাড়া ইএমআই অপশনও আছে যদি ক্রেডিট কার্ড থাকে। সো এর থেকে আমার মনে হয় যে বর্তমানে বেস্ট, এবং প্রাইসের দিক দিয়েও যদি তা হিসাব করেন, এটা অন্যান্য যে 8 পোর্টের ওএলটি সচরাচর এর থেকে বেস্ট রেটে পাচ্ছেন। সো দেরি কেন, আজকে আসুন, যদি আপনার দরকার হয় ওএলটি তাহলে আপনি নিয়ে যেতে পারেন। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।